Hello everyone, Chronicles of Renuka নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি আমাদের গ্লেন্ডেলক আর Kilkenny পর্বের শেষ ব্লগ, যদিও ব্লগটি আসতে বেশ একটু দেরিই হয়ে গেল, কারণ এরই মাঝে আমাদের ইউকের ভিসা এবং সল্টি আইল্যান্ড ট্রিপ এবং তার কিছুদিন পরই আমাদের ইউকে ঘুরতে যাওয়ার কারণে এই ব্লগটি সময় মতো এডিট করে হয়ে ওঠা হয়নি। তবে এর পরবর্তী ব্লগগুলি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো যাই হোক, আমরা এখন আজকের ব্লগে যে শহরটিতে আছি সেটি হলো Kilkenny. আমরা এখানে প্রায় ওই দেড়টা নাগাদ এসে পৌঁছেছি। তো শহরে ঢুকেই আমরা প্রথমে যেটা করেছিলাম সেটা হলো একটি ভালো রেস্তোরাঁ দেখে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। আর এখন আমাদের হাতে ঘন্টা তিনেক মতো টাইম আছে গোটা শহরটা ঘুরে দেখবার জন্য। তো আমরা এখন হাঁটতে শুরু করেছি গোটা শহরটাকে ঘুরে দেখবার জন্য যতটা পারা যায়। আর সামনেই যে ক্যাথিড্রালটি দেখা যাচ্ছে এটি হলো সেন্ট ম্যারিজ ক্যাথিড্রাল। এখানেই আমরা প্রথমে যাব। এই সেন্ট ম্যারিজ ক্যাথিড্রালটি আঠেরোশো বিয়াল্লিশ সালে তৈরি হয় এবং কিলকেনির সমস্ত প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে এটি হলো অন্যতম। ক্যাথিড্রালের একদম কাছাকাছি চলে আসার পর প্রথমেই কিন্তু আমরা ক্যাথিড্রালের ভেতরে ঢুকিনি, আমরা আগে এর চারপাশটিকে দেখতে চেয়েছিলাম, তাই আমরা ক্যাথিড্রালটির চারপাশটা আগে ঘুরে দেখে নিয়েছিলাম। তারপর আমরা যাব ক্যাথিড্রালের ভিতরে। ক্যাথিড্রালের চারপাশটা ঘুরে দেখতে যেয়ে আমরা এখন যে জায়গাটিতে এসে পৌঁছেছি এটা মনে হয় ক্যাথিড্রালের পিছনের দিকের অংশ। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ রঙের নেট দিয়ে কিছুটা জায়গা ঘেরা রয়েছে, আমার মনে হয় সম্ভবত ওখানে কোনো রেস্টোরেশন ওয়ার্ক চলছে, কারণ এখানে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই কোথাও রেস্টোরেশন ওয়ার্ক চললে এরকম সবুজ রঙের জাল দিয়ে জায়গাটিকে ঘিরে দেওয়া হয়। আর এই দেখুন এখানে কতকগুলি সমাধিক্ষেত্র দেখতে পেলাম। এগুলি সম্ভবত ক্যাথিড্রালের সাথে জড়িত কিছু গণ্যমান্য ব্যক্তিদের হবে। চলুন এবার ক্যাথিড্রালের ভেতরটিও একটু আপনাদেরকে ঘুরে দেখায়। এই ক্যাথিড্রালের ভিতরটি ছিল অপূর্ব সুন্দর, এত সুন্দর এর স্থাপত্যকার্য যে দেখে চোখ জুড়িয়ে যায়। যদিও আমাদের হাতে সময় খুবই সামান্য ছিল, তাও এই এত সুন্দর মনোমুগ্ধকর জায়গাটির থেকে আমাদের তাড়াতাড়ি চলে যেতে ইচ্ছে করছিল না। তাই বেশ কিছুক্ষণ সময় এই ক্যাথিড্রালটির ভিতরেতে আমরা কাটিয়েছিলাম এবং এর সুন্দর স্থাপত্যকার্যকে আমরা উপভোগ করেছি। এই শান্ত সুন্দর ক্যাথিড্রালটিকে ছেড়ে যদিও আমাদের যেতে ইচ্ছা করছিল না, তাও যেহেতু ওই আগেই বললাম আমাদের হাতে সময় ছিল খুব কম, তাই আবার বেরিয়ে পড়লাম বাকি শহরটিকে ঘুরে দেখবার জন্য।
Kilkenny আসলে আয়ারল্যান্ডের একটি মধ্যযুগীয় শহর, আর ইউরোপের বাকি মধ্যযুগীয় শহরগুলির মতোই তাই এখানে চার্চের আধিক্য খুব বেশি। এখন আমরা যেটিকে দেখতে যাচ্ছি সেটিও আরেকটি চার্চ বা ক্যাথিড্রাল। তো আমরা এখন যে ক্যাথিড্রালটিতে যাচ্ছি তার নাম হচ্ছে সেন্ট ক্যানিক্স ক্যাথিড্রাল। আর এই ক্যাথিড্রালটিতে যাওয়ার জন্য আমাদেরকে এই এতগুলি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হলো। আজ সকাল থেকেই এমনিতেই প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছিল, তার মধ্যে এতগুলো সিঁড়ি যে আমি কী করে পেরিয়ে এসেছিলাম সে আমিই জানি। যাই হোক, চলুন এবার ভিতরের দিকটাতে একটু যাওয়া যাক। আর এই যে চলে এসেছি আমরা এখন এই ক্যানিস ক্যাথিড্রালের মধ্যে। সেন্ট মেরি ক্যাথিড্রালটির ভিতরটি এতটাই সুন্দর ছিল যে আমরা তার ভিতরে অনেকখানি সময় কাটিয়ে ফেলেছিলাম। তাই এই ক্যাথিড্রালে ঢোকার পরই আমরা ঠিক করি যে আমরা আর ক্যাথিড্রালের ভেতরে যাব না, বরঞ্চ বাইরে থেকেই এই ক্যাথিড্রালটিকে ঘুরে দেখব। কারণ ভিতরে গেলেই তো আবার অনেকটা টাইম আমরা ওখানে কাটিয়ে দিয়ে চলে আসব, তারপর আর বাকি জিনিসগুলো দেখার মতো হাতে সময় পাওয়া যাবে না। আর এই ক্যাথিড্রালে ঢুকেও দেখলাম সেন্ট মেরিজ ক্যাথিড্রালের মতোই এখানেও একটি সমাধিক্ষেত্র রয়েছে এই ক্যাথিড্রালের নিজস্ব। তো মনে হয় এখানকার প্রত্যেকটি ক্যাথিড্রালেরই একটি করে নিজস্ব সমাধিক্ষেত্র থাকে, যেখানে ক্যাথিড্রালের সাথে জড়িত মহান ব্যক্তিদেরকে সমাধিস্থ করা হয়। যাই হোক, আমরা এই সেন্ট ক্যানিজের ক্যাথিড্রাল থেকে বেরিয়ে এরপর যে জায়গাটিতে গিয়েছিলাম সে জায়গাটির নাম হলো ব্ল্যাক অ্যাবি। কিলকেনির এই ব্ল্যাক অ্যাবি প্রায় আটশো বছরের প্রাচীন একটি স্থাপত্য। আর এই অ্যাবিটি খ্রিস্টান মঠের ডোমিনিকান অর্ডারের সন্ন্যাসীদের দ্বারা তৈরি হয়েছিল এবং তারা এখানে বসবাস করতেন। আর এই সব সন্ন্যাসীদের পোশাকের রং ছিল কালো, তাই এই অ্যাবির বসবাসকারীদের পোশাকের রং অনুযায়ী অ্যাবিটির নাম হয়ে যায় ব্ল্যাক অ্যাবি। আর এই অ্যাবিটির ভিতরে রঙিন কাঁচ দিয়ে যীশুখ্রিস্টের জীবনের বিভিন্ন অধ্যায়গুলিকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে কি বলবো, গোটা অ্যাবিটি ঘুরে ঘুরে আমরা সেটিই দেখলাম। এই ব্ল্যাক অ্যাবির ভিতরে সুন্দর কাঁচের কারুকার্যগুলো দেখতে দেখতে আমাদের খেয়ালই ছিল না যে আমাদের হাতের সময় প্রায় ফুরিয়ে এসেছে। আমরা এখান থেকে রীতিমতো দৌড়তে দৌড়তে বের হয়েছি, কারণ আমাদের হাতে এতটাই কম সময় ছিল যে আমরা যদি আর একটু বেশিক্ষণ ওখানেতে ওয়েট করতাম তাহলে আমাদের আর Kilkenny ক্যাসেলটি ঘুরে দেখবার মতো সময় হতো না। এই Kilkenny ক্যাসেলের দিকে যাওয়ার সময় রাস্তার দুধারে এরকম বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকানগুলি ছিল, যেগুলিকে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম যে আমাদের ওখানে যেরকমভাবে মেলার সময় রাস্তার দুধারে দোকান বসে ঠিক সেরকমই লাগছিল জিনিসটা কিছুটা।
এইসব ছোট ছোট দোকানগুলির মধ্যে কিছু কিছু খাবারের দোকানও ছিল এবং বেশ ভালো গন্ধও আসছিল সেখান থেকে।
চলো,
যদিও আমাদের হাতে উপায় ছিল না আর, কারণ আমাদের কাছে টাইম ছিল খুব কম। আমরা এখন খেতে দাঁড়িয়ে গেলে আর আমরা ক্যাসেলের ভিতর হয়তো ঢুকে দেখবার সুযোগ পাবো না, তাই এখন দৌড়াতে দৌড়াতে চলেছি ক্যাসেলের দিকে।
কতটা হেঁটে এলাম, আমার পাগুলো ব্যথা করছে। ফাইনালি ক্যাসেলের কাছে চলে এসেছি।
আমরা চলে এসেছি ক্যাসেলের একদম কাছে, আর এটি হলো ক্যাসেলের পিছনের দিকের দরজা, কারণ আমরা যেদিক দিয়ে হেঁটে এলাম সেদিক থেকে এই দরজাটি সামনে পড়ে।
যে কোনো একটা দিক দিয়ে ঢুকলেই হলো।
ক্যাসেলের প্রধান গেট দিয়ে ঢুকতে গেলে আমাদের আরও অনেকটা হেঁটে যেতে হতো। যাই হোক, তো আমরা এখন এই দিকেই ঢুকে চারপাশটা ক্যাসেলের দেখে নিয়ে প্রধান গেট দিয়ে বেরিয়ে যাব। আর এই দেখুন, এখানে হলো ক্যাসেলের বাগান, আর এখানে প্রচুর মানুষজন বসেছিল। অনেক ট্যুরিস্ট আমাদের মতোই এসেছিল, তারা সব ছবি টবি তুলছিল। তো আমাদের এখানে বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই, কারণ আমাদের হাতে আর পনেরো মিনিট মতো আছে, তারপরই আমাদেরকে আমাদের বাসের কাছে পৌঁছে যেতে হবে। তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব চারপাশটা একটু ভালো করে ঘুরে দেখে নিলাম। এরপর আমরা ক্যাসেলের পিছনের দিকের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছিলাম সামনের গেটের দিকে, কারণ ওই প্রধান গেটটা দিয়েই আমরা বেরিয়ে যাব এবং ওখানেতেই ওই ক্যাসেলের গেট থেকে একটু দূরেই আমাদের বাসটি দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমার আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।